এমন একটা ঘটনার কারণে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়, যেখানে দেখা যাচ্ছে একটা মহিলা মানুষকে জিনে ধরেছেন, আর সেই জিনের খাতিরেই মূলত বাঁশের জারের আগায় উঠে পড়েছিলেন। আর তৎক্ষণাৎ ফায়ার সার্ভিসের একটা টিম এসে তাকে উদ্ধার করতে ব্যস্ত। ঘটনাটি ঘটেছে হালুয়াঘাটের বিলডোরা ইউনিয়নে, যেখানে দেখা যাচ্ছে এলাকায় এখন থমথমে অবস্থা। এলাকার প্রচুর মানুষ জমায়েত হয়েছেন বিষয়টা দেখার জন্য। আসলে জিনে অনেকেই বিশ্বাস করেন, কিন্তু বাস্তবতা হচ্ছে জিনকে আপনি সরাসরি চোখে কখনো দেখেছেন কিনা? যদি দেখে না থাকেন তাহলে এই ভিডিওটি দেখলে পুরো বিষয়টা আপনার খোলাসা হয়ে যাবে। আসলে বাস্তবে জিনের আসর মানুষের উপর পড়ে, এটার বাস্তব প্রমাণ এখানেই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে। রশি দিল দেন, রশি দিল দেন। এই ভাড়া দেন, ভাড়া দেন, ভাড়া। এই পরে যাবো, পরে যাবো। হ্যাঁ, রশি, হ্যাঁ, দেন, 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 হ্যাঁ, দেন, দেন, দেন।
রশি ঢিল দেন, রশি ঢিল দেন, রশি ঢিল দেন, রশি ঢিল দেন, রশি ঢিল দেন।
হ্যাঁ,
হ্যাঁ, ধরুন, ধরুন, কয়েকজন ধরুন, কয়েকজন ধরুন, হ্যাঁ, কয়েকজন ধরুন, কয়েকজন ধরুন। হ্যাঁ, নামান, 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 হ্যাঁ। কারণ একজন মানুষকে যখন জিনে আসর করে ঠিক সেই মুহূর্তটাতেই সে কোথা থেকে কোথায় চলে যায় সে নিজেও বুঝতে এবং জানতে পারে না। আর এখানে সেই বিষয়টাই দেখানো হচ্ছে। বাস্তবতা এটাই, জিনে যদি কাউকে ধরে তাহলে সেখানে তার কোনো অস্তিত্ব থাকে না, তার যে স্বাভাবিক জ্ঞান সেটাও থাকে না। আর সেটার বাস্তব প্রমাণই এখানে। ফায়ার সার্ভিসের একটা টিম অনেক চেষ্টার পর উদ্ধার করেছেন মেয়েটিকে, কিন্তু মেয়েটির অবস্থা নাজেহাল। আর এই বিষয়।